হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভ্লগ। আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সময় এখন সকাল 9টা। আজ সকাল সকাল ব্রেকফাস্ট সেরে যাচ্ছি একটু Costco তে কিছু বাজারঘাট করার জন্য। যাওয়ার সময় রাস্তার ধারের এই গাছ কটা দেখে আর না দাঁড়িয়ে পারলাম না। বিশেষ করে এই জায়গাটুকুতে পাতার রঙগুলো এত সুন্দর এসেছে, সত্যিই দেখার মতন। তাই এই জায়গাটাকে ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে নিই। আর আপনারা তো জানেনই আমেরিকাতে এখন গাছের পাতার রঙগুলো এরকম সুন্দর হয়ে থাকে। শুধু আমেরিকাতেই না, এখন আরও বিভিন্ন দেশেই এরকম দেখা যায়। আর ওই সামনের গাছটা দেখেছেন, একেবারে লাল, কী যে ভালো লাগছে দেখতে। তো যাই হোক, চলুন ওখানে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, এখন সোজা চলে এসেছি Costco তে। আর আজকে একটু বাজারটা তাড়াতাড়ি করেই করতে হবে, কারণ বাড়ি গিয়ে আবার দুপুরে রান্না করতে হবে। কারণ এখন তো আর বাইরের খাবার আমরা খুব একটা খেতে পারি না, যেহেতু ওর শরীরটা খুব একটা ভালো না। আর তাছাড়াও Costco র বাজার সেরে আমরা আবার একটু ইন্ডিয়ান বাজারে যাব। তো চলুন ঝটপট এখান থেকে বাজারটা আগে করে নিই। শেষবার আমরা যেদিন Costco তে গেলাম সেদিন ছিল হ্যালোউইনের বাজারের একেবারে শেষের মুহূর্ত। তাই খুব বেশি একটা ভূত প্রেত তো দোকানে দেখতে পেলাম না, তবে দুই একটা এদিক ওদিক দেখা যাচ্ছে। আর তাছাড়াও জানেন তো, এই বছরের শেষের সময়টা, মানে আমেরিকাতে তো এখন চলছে পুরো দমে ফেস্টিভ সিজন, আর এই সময় না Costco তে বেশ ভালো ভালো ডিল পাওয়া যায়। যদিও Costco তে সারা বছর কম বেশি ভালো ডিল থাকেও, তবে বিশেষ করে এই সময়টা একটু বেশিই পাওয়া যায়। যেমন আমরা যেদিন গিয়েছিলাম ওদিন এই বালিশগুলো খুব ভালো ডিলে পেয়েছিলাম। দুটো বালিশ নিয়েছিল $29, মানে যেটা আমাদের ভারতীয় টাকায় 2500 টাকার কাছাকাছি হবে। তবে বালিশ দুটো না খুব ভালো ছিল। আর এখানে দেখুন বেশ কিছু ননস্টিক বাসনের সেট দেখা যাচ্ছে। আর Costco র এই বাসনগুলো না প্রত্যেকটার কোয়ালিটি খুব ভালো হয়। আমি এর আগেও Costco থেকে কিছু বাসন নিয়েছি যেগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। আর দামটা যদিও এখানে বেশি মনে হচ্ছে, তবে জানেন তো এগুলো বাইরে কিন্তু আরও বেশি দামে বিক্রি হয়। এখানে বলতে গেলে দামগুলো অনেকটাই কম আছে, তবে কোয়ালিটি খুব ভালো।
তো যাই হোক, চলুন এখন সোজা এসেছি মাছের এখানে কিছু মাছ নেওয়ার জন্য। বাড়ি থেকে আমরা দুজন তো ভেবেই এসেছি আজ খুব বেশি একটা মাছ আমরা নেব না, কারণ ঘরে অনেক মাছ রয়েছে। তবে এখানে আসার পর যেটা দেখলাম, আজ বোধহয় Costco তে নতুন মাছ ঢুকেছে। প্রত্যেকটা মাছ এত ফ্রেশ, ভেবেছিলাম একটু কাঁকড়া নিয়ে যাব। কাঁকড়াগুলো এত সুন্দর এসছে আজকে, তবে কাঁকড়াতে তো অনেকটা হাই কোলেস্ট্রল থাকে, আর ওকে তো এখন এগুলো দেওয়া যাবে না, সেই জন্য আর কাঁকড়াটা নিলাম না। তবে চিংড়ি মাছেও হাই কোলেস্ট্রল, তবে এই মাছটা তো আমরা সবসময় নিয়ে থাকি। তবে ঘরে আমার এখনও অনেকটা চিংড়ি মাছ রয়ে গেছে, কিন্তু এই টাটকা চিংড়ি দেখে ভাবলাম এটা একটা নিয়ে যাই। আর এখানেও অনেক ধরনের মাছ রয়েছে, দেখে মনে হচ্ছিল এগুলোও আজ নিয়ে যাই, তবে এত মাছ আর নেব না। এবার যাব একটু স্যামন মাছ খোঁজার জন্য। তবে জানেন তো, Costco তে আসলে এটা শুধু আমাদের সঙ্গে হয় কি না জানি না, আমরা বাড়ি থেকে ভেবে আসি একরকম আর হয়ে যায় একরকম। আর এখানে এত ভালো ভালো জিনিস পাওয়া যায়, যেটা আমরা ভেবে আসি সেটা কখনোই হয় না। যা ভেবে আসি তার থেকে সবসময় বেশি করেই জিনিস নিয়ে যাওয়া হয়ে যায় কীভাবে যেন। আর জানেন তো, শুধু আমেরিকাতে এসেছি বলেই নয়, আমি যখন আমার দেশে ছিলাম তখনও না আমি বাজার করতে খুব ভালোবাসতাম। ওই টাটকা শাক সবজি মাছ এই বাজারগুলো করতে আমার খুব ভালো লাগতো। আর আমেরিকাতে আসার পর যখন একই ছাদের নিচে এত জিনিস একসঙ্গে দেখি না, এখানেও আমার বাজার করতে খুব ভালো লাগে। মনে হয় কি যেদিন আমি বাজার করতে আসি সেই দিনটা আমার খুব আনন্দ হয়। আর সেই জন্যই অন্য কোনো দিন না হলেও যেদিন যেদিন আমি বাজার করতে আসি সেদিন আমি ঠিকই ভ্লগ করি, আমার খুব ভালো লাগে এই দিনগুলো। তো যাই হোক চলুন, এখানে অনেক ধরনের মাছ রয়েছে, আমরা দুটো স্যামন মাছ নিয়ে নিয়েছি। আর আজকেই নতুন মাছটা নিচ্ছি। এই মাছটার নাম স্ন্যাপার ফিশ, এটা আগেও একদিন আমি নিয়েছিলাম। আর এখানে রয়েছে স্যামন মাছ, যেগুলো আঁশযুক্ত স্যামন, আজকে সেগুলোই আমরা নিচ্ছি। এটার আবার বাড়িতে গিয়ে আঁশ ছাড়াতে হয়, তবে আজকে আর সেগুলো কিছু করব না, এগুলো আজ সব রেখে দেব, যেদিন প্রয়োজন হবে তার আগের দিন বা সেদিন কেটে নেব। তো যাই হোক, এখানে আমাদের বেশ কিছু মাছ নেওয়া হয়ে গেছে, এখন যাব একটু চিকেন নেওয়ার জন্য। আর ওই যে দেখুন, Costco তে এসে এখানে আজ একটা নতুন জিনিস দেখলাম, এখানেও মুরগির পা বিক্রি হচ্ছে। এখানে তো এই গোটা চিকেনে মুরগির পা থাকে না, তবে এরকম আলাদাভাবে দেখছি এখানে বিক্রি হচ্ছে। আজকে Costco তে এসে বেশ কিছু নতুন জিনিস দেখলাম। তো যাই হোক চলুন, এখানে আমরা এসেছি এখন একটু চিকেন ব্রেস্ট নেওয়ার জন্য। প্রত্যেক দিন 6টা সেট থাকে, আজ আবার দেখলাম 3টে সেট এসেছে, তো এখান থেকে দুটো নিয়ে যাই চলুন। আর এই চিকেন ব্রেস্টের পাশাপাশি আমি একটু গোটা চিকেনও নেব। আর এখানে অর্গানিক চিকেন একসঙ্গে দুটো পাওয়া যায়, তাই এটার একটা সেট আমি নিয়ে নেব। এটা অর্গানিক ছাড়াও এমনিও পাওয়া যায়, তবে আমরা সবসময় এটাই নিয়ে যাই। তো যাই হোক চলুন, এদিকে আমার চিকেন নেওয়া হয়ে গেছে। মোটামুটি মাছ আর মাংসের বাজার প্রায় শেষের দিকে।
এদিকে যাওয়ার সময় চোখে পড়েছে তেলাপিয়া মাছের ফিলেটা, এটা তো আর ফেলে রেখে যাওয়া যায় না, চলুন এটাও একটা সঙ্গে করে নিয়ে যাই। Costco তে খুব সচরাচর তো আমাদের আসা হয় না, ওই মাসে একবার বা কখনো সখনো দুবার, তাই আমরা Costco তে আসলে বাজারটা একটু বেশি করেই করে নিয়ে যাই। তো যাই হোক, মাছের বাজার কিন্তু আজ আমরা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলেছি। আর এখন এসেছি কিছু সবজি, ফল এগুলো নেওয়ার জন্য। মাছের পাশাপাশি Costco তে দেখছি আজ ফলগুলো বেশ ফ্রেশ এসেছে, মানে আমরা যেগুলো নিয়ে থাকি টুকটাক সবই দেখলাম এখানে বেশ টাটকা টাটকা। তাই চলুন কিছু ফলও এখান থেকে তুলে নিই। আর এদিকে ডিম নিতে এসে আমাদের অনেকটা দেরি হয়ে গেল। আমরা যে ব্রাউন ডিমটা নিয়ে যাই আজকে আবার সেটা পেলাম না, তাই এই সাদা ডিম নিয়ে এসেছি কয়েকটা। আজই মনে হয় প্রথম এমন হলো আমরা খুব তাড়াহুড়ো করে Costco র বাজার করেছি। বাজার একেবারেই শেষের দিকে, আর এই সব শেষে দুটো ফ্রোজেন সবজি নিয়ে নিলাম। আর এখন যাবো একটু অলিভ অয়েল খুঁজতে। ব্যাস, ওই একটা তেলের বোতল নিয়েই আজকেরকার মতন আমাদের Costco র বাজার শেষ হলো। বাজার শেষে এখন এসেছি সোজা বিল করতে। আর ওই প্রত্যেকবারের মতন যেটা হয়, আসি ভেবে যে অল্প জিনিস নিয়ে যাব আর নিয়ে যাই বেশি করে জিনিসপত্র। তো চলুন এখানকার বাজার শেষ করার পর আবার এখন সোজা যাব একটু ইন্ডিয়ান বাজারে কিছু সবজি আনার জন্য। Costco তে তো সব ধরনের সবজি পাওয়া যায় না, তাই এখান থেকে যা যা লাগে নিয়ে নিয়েছি। আর এখন ইন্ডিয়ান বাজারে যাওয়ার পালা। আমরা যেদিন Costco তে আসি চেষ্টা করি একবার ইন্ডিয়ান বাজার থেকে ঘুরে আসার, যাতে একবারে সবজি মাছ সব কিছু একটু বেশি করে ঘরে তুলে রাখতে পারি, আবার বেশ কয়েকদিন যেন এই বাজার করার চিন্তা করতে না হয়। তো যাই হোক, বাইরে আবার বেরিয়ে দেখলাম আকাশের মুখ চট করে ভারী হয়ে গেছে।
চলে এসেছি ইন্ডিয়ান বাজারে। এবার সোজা যাই সবজির দিকটাতে। তবে ইন্ডিয়ান বাজারে আসলে না প্রথম দিকে এত সুন্দর আম সাজানো থাকে, যেগুলো দেখে না মাঝে মাঝে নিতে ইচ্ছা করে। তবে আপনাদের তো বলেছি এখানের আমগুলো খেতে একেবারেই টেস্ট হয় না। তো যাই হোক, সবজির এখানে এসে দেখলাম আরও এক কাণ্ড। Costco তে গিয়ে যেমন দেখলাম আজ সব টাটকা জিনিস এসেছে, আর এই ইন্ডিয়ান বাজারে এসে দেখলাম সব জিনিস শেষ হয়ে গেছে। একেবারে শেষের দিকের কিছু সবজি পড়ে রয়েছে। উচ্ছে তো একেবারেই নেই। আর তাছাড়াও ইদানিং উচ্ছেটা আমরা খুব কম নিই, যেহেতু ওটা ডিপ তেলে ভেজে দিতে হয়, সেই জন্য আমরা অনেক দিন হয়েছে উচ্ছে খুব একটা নিই না। আর একটু কিছু সবজি নিয়ে নিলাম, তবে লাউটা ইদানিং আমরা একটু বেশি করে নিই, আর লাউটাই এখন ওকে একটু বেশি করে খাওয়াই। তো যাই হোক, এখান থেকে আমি কিছু কাঁচকলা নিয়ে যাচ্ছি। বেশ ভালো আজ কাঁচকলা উঠেছে, আর ইন্ডিয়ান বাজারে বরাবরই কাঁচকলাটা খুব ভালো পাওয়া যায়। আর এই যে দেখুন, আপনাদের বললাম না ইন্ডিয়ান বাজারে আমের ছড়াছড়ি। প্রথম দিকটাতে তো ছিল নানান ধরনের পাকা আম, আর ভেতরে এখন কাঁচা আমের ছড়াছড়ি। আর এখান থেকে এখন একটা পেঁপে নিয়ে নেব। আর এখানে এসেছি একটু অর্গানিক আদা নেওয়ার জন্য। Costco তে আমরা আদা খুঁজেছিলাম, তবে এখানকার Costco তে এসে নতুন দেখলাম যে এখানে আদা পাওয়া যায় না, সেই জন্যই আমরা ইন্ডিয়ান বাজারে এসেছি একটু বেশি করে আদা নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, চলুন এখানকার বাজার সেরে এখন সোজা ঘরের দিকে যাই। তো চলুন বাজার করে এখন ঘরেতে চলে এসেছি। এখন এই সব জিনিস এক এক করে গুছিয়ে রাখার পালা। আর ঘড়িতে এখন প্রায় 12:30 মতন বেজে গেছে, দুপুরে রান্নাটাও সারতে হবে। আর এদিকে ভাবলাম স্নান করতে যাওয়ার আগে এগুলো গুছিয়ে রেখে দিই, না হলে সব এই ফ্রোজেন মাছ বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। আমাকে একজন দিদিভাই বলেছিলেন অনেক দিন আগে, তোমরা যে এতগুলো করে বাজার করো, কীভাবে অর্গানাইজ করো, একদিন একটু দেখিও। তাই আজও যেহেতু একটু বেশি করে বাজার করেছি, তাই ভাবলাম ছোট্ট কিছু ভিডিও ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করি। আর মাছ আর মাংসটা যেহেতু আমরা বরাবর একটু বেশি করে করে থাকি, তাই ওগুলোকে আমি এমনভাবে সাজিয়ে রাখি যেটা আমি প্রথম দিকে রান্না করব সেটা উপর দিকে রাখি, আর ঠিক সেরকমভাবেই যেগুলো আগে রান্না করব সেগুলো আগের দিকে, আর যেগুলো পরে রান্না করব সেগুলো পরের দিকে রাখি। ঠিক একইভাবে চিকেনগুলোকে রাখার চেষ্টা করি। আর এখন এই ফ্রোজেন সবজিটাকে রাখছি, যে প্যাকেটটা আগে রান্না করব সেটা আগের দিকে রাখি, আর যেগুলো পরে রান্না করব সেগুলো পেছনের দিকে রাখি। তবে আমরা যখন বাজার করি এর মধ্যে তো এমনও কিছু মাছ থাকে, যেমন ওই গোটা তেলাপিয়া মাছ, স্যামন মাছ, এগুলো রাশ ছাড়িয়ে রাখতে হয়। তবে আজ আমার হাতে একটুও সময় নেই, সেই জন্য ওগুলোকে আজ আর বের করলাম না, ওগুলো সামনের দিকেই রেখেছি। পরে অবসর সময় ওগুলো বের করে আঁশ ছাড়িয়ে ওই ছোট ছোট পলিথিনের মধ্যে করে কবে কোনটা রান্না করব সেই হিসাবে সাজিয়ে রেখে দিই। যদিও ফ্রিজে আমার এখনও আগের অনেক মাছ রয়েছে, সেই জন্য ফ্রিজটা এখন একটু ভরা ভরা লাগছে। তো যাই হোক, এখন এই বাকি যে জিনিসগুলো আছে সেগুলো ওই নর্মাল ফ্রিজে সাজিয়ে সাজিয়ে রাখবো একের পর এক।
আরও যেদিন আমরা ইন্ডিয়ান বাজারে যাই সেদিন ওই ঝাল লঙ্কাটা বা টমেটো এগুলো একটু বেশি করে নিয়ে আসি। আর এগুলো না খুব দ্রুত ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়, তাই সেগুলোকে একটু অর্গানাইজ করে রাখার চেষ্টা করি ভালো করে আর কি। তাই এই রান্নাঘরের কাজ করতে করতে ওকে আবার এই লঙ্কাগুলো দিয়েছিলাম বোটা ছাড়িয়ে দেওয়ার জন্য। এখন এই লঙ্কাগুলোকে খবরের কাগজের মধ্যে করে এক একটা প্যাকেট বানিয়ে রেখে দেবো। এক এক সপ্তাহের জন্য এক একটা বের করি, বাকিটুকু এই কন্টেনারের মধ্যে থেকে যায়, যখন প্রয়োজন হয় তখন বের করি। আর আপনারা হয়তো কম বেশি সবাই জানেন খবরের কাগজের মধ্যে রাখলে লঙ্কা অনেক দিন বেশ ভালো থাকে। আর আমাদের যেহেতু সচরাচর ইন্ডিয়ান বাজারে যাওয়া হয় না, তাই জন্যেই আমি লঙ্কাগুলোকে এভাবেই সংরক্ষণ করি। আর ওই একইভাবে টমেটো আর ধনেপাতাটাও রাখার চেষ্টা করি। তবে টমেটোগুলো এক একটা টিস্যু বা খবরের কাগজে ভালো করে পেঁচিয়ে সেটাকে একটা বড় কন্টেনারের মধ্যে খুব টাইট করে রাখার চেষ্টা করি, যাতে ওর মধ্যে আলো বা হাওয়া দুটোর কোনোটাই না ঢুকতে পারে। আর তাহলেই জিনিসগুলো অনেক দিন আমি সংরক্ষণ করে ভালোভাবে রাখতে পারি। তো যাই হোক, সমস্ত কাজ সেরে রান্নাঘরটা একটু পরিষ্কার করে সোজা গিয়েছিলাম স্নান করতে। আর এরপর পুজো দিয়ে সোজা এসেছি এখন রান্না করতে। আর এদিকে সকালে বাজারে বেরোনোর সময় এই কাতলা মাছগুলোকে বাইরে রেখে গিয়েছিলাম। আর এখন তো ওকে কম বেশি মাছ আমি দিচ্ছি, তবে মাছের যে চামড়াগুলো আছে সেগুলো আমি কেটে ফেলে দিয়েছি। এখন এই মাছগুলো একদম অল্প তেলে ভেজে ভাবছি লাউ দিয়ে একটা মাছের ঝোল করব। আর তাছাড়াও বেলা তো এখন অনেকটাই হয়েছে, আর এখন এই ভাগে ভাগে রান্না করার সময় নেই, কারণ খিদেও পেয়েছে দুজনের খুব। তাই ভাবলাম ওই এক তরকারি ভাত দুপুরে কোনো রকম আমরা খেয়ে নিই, তারপর রাতেরটা রাতে দেখা যাবে। তো যাই হোক, এখানে মাছের মধ্যে লবণ আর হলুদ মেখে নিয়েছি। আর ও যেহেতু এখন তেল খুবই কম খাচ্ছে, তাই একেবারে কোনো রকম তেল ব্রাশ করে তারপরে রান্না করছি, মানে একেবারে তেল দেইনি বললেই চলে। যদিও এখনও অল্প অল্প করে তেল ওকে দেওয়া শুরু করেছি, তবে 3 মাস না হলে তো সব কিছু পুরোপুরি দিতে পারবো না, তাই যেরকমই টেস্ট হোক না কেন এরকম অল্প তেলেই ওকে রান্না করে দিচ্ছি। যদিও জানি এগুলো খেতে খুব একটা ভালো লাগে না, তবুও এই কয়েকদিন আর কিছু করার নেই। আর এখন তো ওর ভাজা খাওয়াও একেবারে বারণ, তবুও মাছ তো আর কাঁচা কাঁচা তরকারির মধ্যে দিয়ে দিতে পারি না, তাই একদম অল্প তেল ব্রাশ করে মাছগুলো হালকা একটু ভেজে নিচ্ছি। আমি যখন এই অল্প তেলে রান্না করি তখন না খুব ভয়ে থাকি মাছগুলো লেগে না যায়, আর সেই জন্যেই সবার প্রথমে প্যানটাকে পুরো ধোয়া উঠিয়ে গরম করে নিয়েছি। তো যাই হোক, মাছগুলো শেষের দিকে দেখলাম লেগে যায়নি। আর এখন ওই একই প্যানের মধ্যে আবার সামান্য তেল দিয়ে আর ওই একবারে ওর মধ্যে একটু রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়ে দেব।
আরও এখন বিশেষ করে ওর খাবারগুলোকে আমি এমনভাবে রান্না করার চেষ্টা করি যেগুলো তেলের মধ্যে যেন খুব বেশি কড়া করে ভাজা না লাগে। এই ছোট ছোট করে লাউগুলো কেটে রেখেছিলাম, এর মধ্যে এখন লবণ আর হলুদ আর একটা কাঁচা লঙ্কা ভালো করে চিড়ে দিয়ে দিয়েছি। আর এখন থেকে একটু কাঁচা লঙ্কাও দেওয়ার চেষ্টা করছি, না হলে পরে একেবারেই লঙ্কা খেতে পারবে না। তো যাই হোক, এগুলো এখন সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে জল দিয়ে দেবো, খুব বেশি একটা ভাজবো না তেলে। আর এই জলের মধ্যেই এখন এই সব কিছু সিদ্ধ হতে থাকবে। তো চলুন, বেশিরভাগ সময়টা লাউটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে একদম কম তেল দিয়ে আমার লাউয়ের তরকারি রেডি হয়ে গেছে। আর একদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম। তো দুপুরের ভাত আর এই লাউ দিয়ে মাছের ঝোল আমাদের রেডি। তো চলুন, এদিকে আমাদের দুপুরের রান্না তো হয়ে গেছে। যদিও এটা খেতে নর্মাল তরকারির মতন লাগে না, তবুও খুব একটা খারাপ লাগে না খেতে গরম গরম। তো যাই হোক, এখন দুপুরে আমাদের খুব খিদেও পেয়ে গিয়েছে, তাই আমরা এখন গরম গরম খাবার নিয়ে বসে পড়ছি। আর এই লাউ দিয়ে মাছের ঝোলের সঙ্গে আজ দুপুরে ছিল একটু টক দই। ব্যাস, এটাই ছিল আজ আমাদের দুপুরের খাবার। এখনকার মতন তো খেয়ে নিই, তারপর রাতেরটা রাতে দেখা যাবে। আর এই একই সঙ্গে আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভ্লগগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে একটা ফলো করে দেবেন। তো চলুন, আজকের জন্য টাটা।